এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
উনিশশো একাত্তর সালের সাত মার্চ বঙ্গবন্ধুর ডাকে স্বাধীনতার স্পৃহায় জেগে ওঠা বাঙালিকে স্তব্ধ করতে পঁচিশ মার্চ কালো রাত থেকে পনেরো ডিসেম্বর পর্যন্ত ইতিহাসের সবচেয়ে জঘন্য হত্যাযজ্ঞে মেতে উঠেছিল বর্বর পাকিস্তান সামরিক জান্তা, যার মধ্য দিয়ে বাংলার মানুষের ভাগ্যাকাশে নেমে আসে কালো আঁধার। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধে নানা ত্যাগ তিতিক্ষা এবং তিরিশ লক্ষ শহীদের প্রাণের বিনিময়ে অবশেষে একাত্তরের ষোলো ডিসেম্বর আসে স্বাধীনতার রক্তিম সূর্য। বাংলার নিরীহ মানুষ মুক্তি পায় পাক হানাদারদের ভয়ঙ্কর অত্যাচারের কবল থেকে। বাংলার সাহসী যোদ্ধাদের কাছে একের পর এক পরাজিত বর্বর পাক বাহিনী দিশেহারা হয়ে অবশেষে একাত্তরের এই দিনে বাঙালির সাহসিকতার কাছে মাথা নত করতে বাধ্য হয়। ষোলো ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানে পাকিস্তান সামরিক বাহিনীর ইস্টার্ন কমান্ডার মেজর জেনারেল নিয়াজির নেতৃত্বে আত্মসমর্পণ করে একানব্বই হাজার পাঁচশো উনপঞ্চাশ পাক হানাদার সেনা। এদিন বিকেল চারটা একত্রিশ মিনিটে মুজিবনগর সরকারের পক্ষে গ্রুপ ক্যাপ্টেন এ কে খন্দকারের উপস্থিতিতে ভারতীয় মিত্রবাহিনীর প্রধান জেনারেল জ্যাকবের তৈরি আত্মসমর্পণ দলিলে পাকিস্তানের পক্ষ থেকে সই করেন লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি এবং মিত্রবাহিনীর পক্ষে সই করেন লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা। অবিস্মরণীয় সেই মুহূর্তে বিশ্ববাসীকে অবাক করে পৃথিবীর মানচিত্রে জন্ম নেয় বাংলাদেশ নামের স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র। বাঙালি পায় লাল সবুজের পতাকা, জাতীয় সঙ্গীত, নিজস্ব মানচিত্র আর নিজের দেশের মাটিতে মাথা উঁচু করে বেঁচে থাকার স্বাধীন অধিকার।